তিনটা নেন, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি, ঠিক আছে?
সাবান তো অবশ্যই নিতে হবে।
আর আপনার তিনটা প্রোডাক্ট নিলে একটা সাবান গিফট দিয়ে দেবো, প্রত্যেকটার সাথে একটা বেস্ট হোয়াইটেনিং সাবান থাকবে।
বোম বোম সাবানটা আছে নাকি না কোন সাবান? ওকে, বোম বোম সাবান।
জন্য 100% মেয়েদের বেস্ট ছোট বড় টাইট করার জন্য ক্রিম,
ওকে, ওনলি আপুদের জন্য কিন্তু
হ্যাঁ আছে। প্লাস আপনার অ্যান্টি স্টিক মাস্ক আছে ফাটা দাগের জন্য, যে বেবি, হ্যাঁ যাদের হিপ হপ আছে হিপ হপ আকর্ষণ করার জন্য
ফাটা দাগ বেবি হওয়ার পর এক সাইডটা, হ্যাঁ, এক সাইডটা আকর্ষণীয় করার জন্য, বড় করার জন্য সেই ক্রিমগুলোও।
সেই ক্রিম, তিনটা ক্রিম ব্যবহার করবেন, একদম 100% রেজাল্ট পেয়ে যাবেন, গ্যারান্টি সহকারে।
ওকে ওকে, প্রাইস কিরকম?
কাজ না করলে মানি ব্যাক রিটার্ন, ঠিক আছে? প্যাকেট কোটা রাখবেন। তো আবারও নিয়ে আসলাম আপুদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল প্রোডাক্টগুলো। তো অনেক আপুর আছে কেনাকাটা করতে পারে না দোকানে এসে, তাদের জন্য নিয়ে আসলাম অনলাইনে কেনাকাটা করার জন্য 100% মেয়েদের বেশ ছোটো বড় টাইট করার জন্য ক্রিম,
ওকে, ওনলি আপুদের জন্য কিন্তু সিক্রেট আইটেম, হ্যাঁ, প্রাইভেট স্থান সকল প্রোডাক্টগুলো।
হ্যাঁ সিক্রেট আইটেম, খুবই ভালো, একদম 100% কার্যকারিতা প্রোডাক্ট, 100% গ্যারান্টি সহকারে।
ওকে, ব্রেস্ট ক্রিম নাকি?
জি জি ভাই, বেস্ট ক্রিম আইটেম।
ব্রেস্ট ক্রিমের ছাড়া পাশাপাশি আর কি কি আছে?
আর breast cream আছে, অয়েল আছে, ক্যাপসুল আছে, প্লাস আপনার অ্যান্টি স্টিক মাস্ক আছে ফাটা দাগের জন্য, যে বেবি হওয়ার পরে যে ফাটা দাগটা পড়ে, হ্যাঁ যাদের হিপ হপ আছে হিপ হপ আকর্ষণ করার জন্য
ফাটা দাগ বেবি হওয়ার পর, আর আপুদের ব্যাক সাইডটা, হ্যাঁ, ব্যাক সাইডটা আকর্ষণীয় করার জন্য, বড় করার জন্য সেই ক্রিমগুলোও আছে।
সেই ক্রিমগুলো আছে, ঠিক আছে?
তো ঠিক আছে, মোটামুটি বিভিন্ন আইটেম নিয়ে আমাদের আজকে ভিডিওটা।
হ্যাঁ
তো অনেকে গ্রামগঞ্জে যে আপুরা আছে তারা কিন্তু এরকম ভালো প্রোডাক্টগুলো কিন্তু সহজে পায় না, বা পেলেও কিন্তু লোক লজ্জার কারণে চাইতে পারে না।
প্রোডাক্টগুলো পাচ্ছে না, জি চাইতে পারে না, বলতে পারে না শরমে, তার জন্য
তো ঠিক আছে, আমরা কিন্তু অনলাইন সিস্টেম নিয়ে আসলাম, ঘরে বসে কিন্তু অর্ডার দিবেন, হয়তো 2 থেকে 3 দিনের ভিতরে পেয়ে যাবেন।
ঘরে বসে অর্ডার করে নিতে পারবেন। 2 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন, ঢাকার বাইরে, ঢাকার ভিতরে একদিন।
ওকে, তো ঠিক আছে, আমরা কোনটা দিয়ে শুরু করবো আগে?
ফার্স্টে শুরু করবো আপনার ওলি প্লাসের জন্য, সবগুলো আইটেমে আছে দেখাবো, তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই।
আচ্ছা, ওকে
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে,
তো আজকে আপুদের জন্য নিয়ে আসলাম কাঙ্ক্ষিত সেই ভাইরাল 100% কার্যকারিতা বেস্ট ক্রিম, 100% গ্যারান্টি সহকারে কাজ করবে।
কাজ করে আসলে? রিভিউ কিরকম কাস্টমার?
এগুলো ভাই আলহামদুলিল্লাহ রিভিউ অনেক ভালো, আল্লাহর রহমতে সেল করে আসি 2 থেকে 3 বছর ধরে, কাস্টমার রিভিউ অনেক ভালো।
ওকে
তারপর আবার নতুন করে ভিডিও দিলাম, আজকে বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আনছি, ঠিক আছে?
ওকে, এর মধ্যে হলো বেস্ট ক্রিম দিয়ে আমরা শুরু করি,
বেস্ট ক্রিম দিয়ে শুরু করি। ফার্স্টে শুরু করি আপনার ওলে প্লাস ব্র্যান্ডের। এখানে তিনটা Brand আছে, 100% কার্যকারিতা প্রোডাক্ট, ঠিক আছে?
Olive plus. ওকে
এটা হচ্ছে ওলে প্লাস, আপনার হচ্ছে প্লাস করার জন্য, আর প্লাস প্লাস স্ট্রং করবে। এটা যাদের বেসটা আপনার ছোট বড় প্লাস টাইট করবে, ঠিক আছে?
ওকে
একদম থাইল্যান্ডি অরিজিনাল থাইল্যান্ডি প্রোডাক্ট, বারকোড আছে, বারকোড স্ক্যানার করে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, হুম হুম,
পুরা এটা প্লাস অ্যান্ড স্ট্রং দুইটার কাজ করবে, বড় অ্যান্ড টাইট করবে, দুইটা কাজ করবে, 100% natural, side effect ছাড়া, No side effect, ঠিক আছে?
okay, no side effect. Okay, আচ্ছা, এটা হলো বড় করবে, টাইট করবে।
100% কাজ করবে, গ্যারান্টি সহকারে। এরকম এটা বড় করবে প্লাস টাইট করবে, ঠিক আছে?
আর আর কি আছে?
তারপরে এটা আছে আপনার মাইনাস অ্যান্ড স্ট্রং করবে, যাদের বেসটা অতিরিক্ত বড় মাইনাস করতে যাচ্ছেন তাদের জন্য এটা মাইনাস প্লাস স্ট্রং, হ্যাঁ ছোট করবে, ছোট প্লাস স্ট্রং করবে, ঠিক আছে?
মানে ছোট করতে যাচ্ছেন যারা, খুবই বড় ভালো লাগে না, ছোট প্লাস স্ট্রং করবে।
ছোট করবে প্লাস স্ট্রং, দুইটা কাজ করবে।
আচ্ছা, আর কি আছে?
আরেকটা আছে যাদের বেস্ট ঠিক আছে কিন্তু বেস্ট লুজ হয়ে গেছে, ঝুলে গেছে, পড়ে গেছে, বেস্টটাকে ফিট করতে যাচ্ছেন তাদের জন্য থাকবে ফিট করার জন্য, স্ট্রং করার জন্য ওলে প্লাস ব্র্যান্ডের সবই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, টাইট করার জন্য। হ্যাঁ, ওকে, তার মানে তিনটা ক্যাটাগরি অলিভ প্লাসে।
এরকম তিনটা ক্যাটাগরি, তিনটা তিন ভেরিয়েন্টের, যার যেটা ভালো লাগে বলবেন ওটাই নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, এরকম কয়টা ইউজ করতে হবে?
এরকম কন্টিনিউ তিনটা ক্রিম ব্যবহার করতে হয় একজন মানুষের, এরকম তিনটা ক্রিম ব্যবহার করবেন একদম 100% রেজাল্ট পেয়ে যাবেন, গ্যারান্টি সহকারে, কাজ না করলে মানি ব্যাক রিটার্ন, ঠিক আছে?
তিনটা মিনিমাম ইউজ করতে হবে। ওকে ওকে, প্রাইস কিরকম?
প্যাকেট কোটা রাখবেন, আমাকে বলবেন, আমরা চেঞ্জ করে দেবো।
আজকে কোনো অফার আছে?
হ্যাঁ, অফার তো আছে ভাই অবশ্যই। এগুলোর প্রাইস আমরা বিক্রি করি আপনার 750 টাকা করে, ঠিক আছে?
ওকে ওকে
নর্মালি 750 করে সেল করি অনলাইনে। তো আমরা তিনটার প্রাইস আছে যে আমাদের 2250 টাকা, তিনটার প্রাইস আছে 2250 টাকা।
ওকে,
যদি কেউ একসাথে তিনটা নেন, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি। আর আপনার তিনটা প্রোডাক্ট নিলে অনলি পড়বে 2000 টাকা, 2000 টাকা পড়বে তিন পিস, সাথে একটা করে সাবান গিফট পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে একটা করে সাবান গিফট পেয়ে যাবেন, ঠিক আছে?
ডেলিভারি চার্জ ফ্রি, 2000 টাকা। ও, সাবানও গিফট। সাবান তো অবশ্যই নিতে হবে। বোম বোম সাবানটা আছে নাকি না কোন সাবান?
জি, সাবানটা একটা সাবান গিফট দিয়ে দেবো, প্রত্যেকটার সাথে একটা বেস্ট হোয়াইটেনিং সাবান থাকবে,
ওকে, বোম বোম সাবান। ওকে, ব্রেস্টের জন্য এই সাবান এটা, হ্যাঁ, ফর্সারও করবে কাজ।
বেস্টের জন্য সাবান থাকবে, যেটাকে বেস্ট ফর্সা করবে, বেস্টটা আপনার ভালো রাখবে, সুন্দর করবে, ছোট বড় টাইট অ্যান্ড স্ট্রং করার জন্য, আর হোয়াইটেনিং করার কাজ করবে।
এই ক্রিমগুলো কিন্তু টাইট বা ছোট বা বড়, এটার পাশাপাশি কিন্তু হোয়াইটেনিংও কাজ করবে। এবং সাবানটা দিয়ে আগে ওয়াশ করে তারপরে এই ক্রিমগুলো ইউজ করবেন।
করে ধুয়ে তারপরে ক্রিমটা ইউজ করলে ভালো রেজাল্ট পাবেন।
আচ্ছা, ব্যবহারের নিয়মটা কিভাবে?
প্রত্যেকটা এই সাবানটা দিয়ে প্রতিদিন আপনি ওয়াশ করবেন, ওয়াশ করে ধুয়ে তারপরে আপনার হচ্ছে তারপরে বেস্ট ক্রিমগুলো ব্যবহার করতে হয়,
কুসুম গরম পানি দিয়ে ধুইতে হবে, আর সাবানটা দিয়ে কিন্তু মিনিমাম 3 থেকে 4 মিনিট দিয়ে রাখতে হবে।
ম্যাসাজ করতে হবে, জি ম্যাসাজ করতে হবে না, এটা দিয়ে 3-4 মিনিট ম্যাসাজ করে তারপরে ওয়াশ করে ধুয়ে তারপরে মুইসা তারপরে ক্রিমটা নিয়ে ইউজ করবেন।
হ্যাঁ, অনেকে আছে সাথে সাথে ধুয়ে ফেলে।
তো কোনটা কেমন ইউজ করবেন?
আচ্ছা, বড়টা কিভাবে ইউজ করবে যাদের বড় করতে চায়?
এটা বেস্ট বড় করাটা হচ্ছে আপনার বেস্টের উপর দিকে নিচের দিকে ভালো করে 4 থেকে 8 মিনিট ম্যাসাজ করতে হবে, ম্যাসাজ করবেন, এইবার প্রতিদিন ইউজ করবেন।
ওকে, আর যারা ছোট করতে চাচ্ছে
ছোটো করতে চাচ্ছেন এটা ইউজ করেন প্রতিদিন রাত্রে একই নিয়মে নিচের দিক থেকে উপর দিকে, এটা নিচের দিক থেকে উপর দিকে, আর এটা হচ্ছে আপনার চারো সাইডে, এটা হচ্ছে পুরো বেশটা চারো পাশে দিবেন, ঠিক আছে?
উপর দিকে, আর স্ট্রং ওকে চারপাশেই মাসাজ করতে হবে। ওকে,
এটা তিনটা ভেরিয়েন্ট আছে, যাই যেটা নেন এগুলো 2000 টাকায় প্যাকেজ পেয়ে যাবেন, ঠিক আছে?
2000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, তিনটার দাম, আর সাথে কিন্তু একটা সাবান গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন।
তিনটার দাম 2000 টাকা, হ্যাঁ 2000 টাকায় প্যাকেজ পেয়ে যাবেন, সাথে একটা করে সাবান।
হ্যাঁ,
এরকম তিনটা ব্যবহার করতে হয়, যদি একসাথে কেউ তিনটা নেন, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি 2000 টাকা, সাথে করে একটা করে সাবান ফ্রি।
হুম হুম, সাবানও গিফট, ধামাকা অফার,
আর অর্ডার কনফার্ম করার জন্য ভাই খালি এই প্রোডাক্টের 2000 থেকে 100 টাকা বিকাশ করবেন, আর বাদ বাকি টাকা 1900 টাকা হাতে পাইয়ে দিবেন, ঠিক আছে, কনফার্ম করার জন্য, ঠিক আছে?
অর্ডার কনফার্ম করার জন্য। ওকে ওকে, তারপর আমরা দেখি
এটা গেল। তারপর আমরা চলে যাই হচ্ছে আপনার বেস্ট ক্যাপসুল। এটা আমরা দেখাই ক্যাপসুল জাতীয়, যারা ক্যাপসুল চাচ্ছেন কোনো ক্রিম মাখামাখি করা অনেক ঝামেলা, অনেকে বাসায় প্রবলেম থাকে, তাদের জন্য থাকবে বেস্ট ক্যাপসুল।
ক্যাপসুল যারা চাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, বা সময় নেই, তো খুবই ভাইরাল কিন্তু প্রোডাক্ট প্যাটি ডমেস নাকি?
জি, বেস্ট ক্যাপসুল খুবই ভালো, খুবই ভাইরাল প্রোডাক্ট, পোটোডোম প্যাটিডমেস প্লাস। এটা বেস্টটাকে বড় করবে, টাইটেনিং করবে, বেস্টটা হোয়াইটেনিং করবে, বেস্টটাকে আপনার বড় করবে, জি বড় অ্যান্ড টাইট করার জন্য, ঠিক আছে?
হুম হুম, অনলি বড় করার জন্য নাকি? বড় এবং টাইট করার জন্য। ওকে,
এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। এটা আপনার 7টা উপাদান দিয়ে তৈরি।
এটা কোন দেশে? ইউএস এর,
হ্যাঁ, এটা হচ্ছে ভাই আপনার থাইল্যান্ড, হ্যাঁ থাইল্যান্ডি প্রোডাক্ট এগুলো।
থাইল্যান্ডের? ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 950 টাকা করে, 950 টাকা করে।
ওকে, কত পিস থাকবে?
এটার ভিতরে 30 পিস থাকে এরকম।
30 পিস ক্যাপসুল, 30 দিন যাবে।
হ্যাঁ, এরকম তিনটা ক্যাপসুল খাইতে হয়। যদি কেউ একসাথে তিনটা প্যাকেজ নিয়ে নেন তাহলে তাদের সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে একটা করে সাবান গিফট থাকবে।
ওকে, আবার সাবানও গিফট।
যারা ফুল প্যাকেজ নেবেন প্রত্যেকটার সাথে সাবান গিফট পাবেন, ঠিক আছে?
ওকে, প্রাইস কিরকম এটা?
এগুলো 950 টাকা করে।
950।
জি, তিনটা নেবেন, আপনার তিনটার দাম আছে আপনার হচ্ছে 2850 টাকা।
ওকে ওকে,
আমরা অনলি রাখবো তিনটা 2700 টাকা, 900 টাকা করে 2700 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, আর সাথে একটা সাবান গিফট প্রত্যেকটার সাথে, ঠিক আছে?
2700 টাকা। ওকে, তো ঠিক আছে, এরপর আমরা এরকম তিনটা ইউজ করতে হবে।
এরকম তিনটা ব্যবহার করলে হয়ে যাবে। তারপরে আমরা দেখাই একটা হচ্ছে বেস্ট অয়েল।
ওকে, পাপায়ার।
যারা চাচ্ছেন একটু অয়েল টাইপের জিনিস ইউজ করতে, কোনো ক্রিম মাখামাখি করতে ভালো লাগে না, ক্যাপসুলও ভালো লাগে না, একটু অয়েল টাইপের ম্যাসেজ করার জন্য তারা নিতে পারেন এটা পাপায়া অয়েল, খুবই ভালো।
হুম হুম ওকে
SN beauty company essential oil, অনেকে খোঁজে এসেনশিয়াল অয়েল, বেস্টের জন্য সবচেয়ে বেস্ট।
ওকে, 3 days effective, মানে 3 দিনের ভিতরে একটা রেজাল্ট বুঝতে পারবে।
3D একটা রেজাল্ট বুঝতে পারবেন এগুলা।
আর কত ml এর এটা?
এটা হচ্ছে ভাই আপনার ml 30 ml, 30 ml একটা প্রোডাক্ট, খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
30 ml এর। প্রাইস কিরকম এটার?
এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি 750 টাকা করে, 750 টাকা করে।
750।
এরকম দুইটা বা তিনটা ব্যবহার করতে হয়, মিনিমাম তিনটা ব্যবহার করতে হবে, মাস্ট তিনটা ব্যবহার করবেন, আপনার 100% একটা বেস্টটাকে বড় হবে, প্লাস স্ট্রং হবে, প্লাস বেস্টটা খাড়া হবে, টান টান হবে, অনেক ভালো।
ওকে ওকে,
এটার প্রাইস 750 টাকা। যদি তিনটা নেন 2000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সাথে একটা করে সাবান ফ্রি, ঠিক আছে?
এটার সাথেও সাবান ফ্রি।
আপুদের যে আপুরে নেবেন বলে দেই, প্রত্যেকটা যদি কম্বো নেন সাবান ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে, প্রত্যেকটা কম্বোর সাথে।
ওকে, প্রত্যেকটা কম্বোর সাথে। আচ্ছা, তারপর আমরা দেখি বায়ো অ্যাক্টিভের, প্রচুর ভাইরাল।
তারপরে যে আমরা বায়ো অ্যাক্টিভ ব্র্যান্ডের, যেটা সবচেয়ে ভাইরাল, খুবই পপুলার, খুবই বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, এটাও একই সেম, বেস্ট বড় করবে, প্লাস টাইটিং করবে, প্লাস বেস্টটা হোয়াইটিংয়ের কাজ করবে, প্লাস বেস্টটাকে টান টান করবে, স্ট্রং করবে, খাড়া করবে, বড় অ্যান্ড টাইট অ্যান্ড স্ট্রং করার জন্য এই যে ব্যবহার করার নিয়ম এনে দেওয়া আছে, না বুঝলে আমরা বুঝাই দেবো আমাদেরকে নক করলে, ঠিক আছে?
ওকে, ওনলি কিন্তু বড় করার জন্য এটা, এবং টাইট। ওকে, 40 গ্রামের নাকি?
40 গ্রাম এরকম তিনটা ব্যবহার করতে হবে, এরকম তিনটা ব্যবহার করতে হবে।
ওকে, প্রাইস কিরকম এটার?
এগুলোর প্রাইস হচ্ছে 1050 টাকা করে, 1050 টাকা করে পার পিস।
1050 টাকা। ওকে, তারপর বায়ো অ্যাক্টিভ।
তারপর হচ্ছে বায়ো অ্যাক্টিভের মাইনাস, এটা হচ্ছে যারা মাইনাস আর স্ট্রং করতে চাচ্ছেন, যাদের বেসটা বড় তারা চাচ্ছেন ছোট অ্যান্ড স্ট্রং করার জন্য, তারা নিতে পারেন এটা।
ওকে, এটা যারা,
এটা ছোট অ্যান্ড স্ট্রং করবে, এটার প্রাইস 1050 সেম।
ওকে, প্রাইস কিরকম?
যারা তিনটা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, সাথে একটা করে সাবান গিফট পেয়ে যাবেন।
1050। ওকে ওকে, তারপর
তারপরে আরেকটা নিয়ে আসলাম আপনার পেটিডমের ক্যাপসুল, ম্যাক্স পেটিডম, ওইটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ম্যাক্সি ডমেস, এটা হচ্ছে আপনার ফল ফ্রুট দিয়ে তৈরি, হ্যাঁ এটা হচ্ছে আপনার কোরিয়া, এই যে কোরিয়ান প্রোডাক্ট, খুবই ভালো, খুবই পপুলার সম্পূর্ণ।
ওটা ছিল প্যাটি ডোমেস, এটা হলো ম্যাক্সি ডোমেস। এটা তো ইউএসএ মনে হয় না, কোরিয়ান? আচ্ছা, Korean product.
এটা হচ্ছে আপনার গ্লুথিন, এরপরে বেরি মিক্স, কোলাজিন, বিটসি দেওয়া তৈরি, যেটা শরীরটাকে আপনার হোয়াইটিংয়ের কাজ করবে, প্লাস আপনার শরীরের দুর্বলতা ভাব দূর করবে, শরীরটাকে আপনার তরতাজা রাখবে, আর শরীরে কোনো দুর্বলতা থাকবে না আপনি এটা ইউজ করার পরে।
Okay ওকে
এটা আপনার বেস্ট বড় করবে, প্লাস বেস্টটাকে টাইটেনিং করবে, প্লাস বেস্টটা হোয়াইটেনিংও করবে, প্লাস বেস্টের নিপেল যেটা ওটা পিঙ্কিশ কালার করবে, ঠিক আছে?
ওকে, price কিরকম?
একদম অরিজিনাল অথেন্টিক Korean product. এটার প্রাইস হচ্ছে ভাই 1150 টাকা করে, 1150 টাকা করে।
1150।
এটা কন্টিনিউ তিনটা খাইতে হয়, এরকম তিন বক্স কেউ নিলে 3300 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে একটা করে সাবান গিফট, ঠিক আছে?
ওকে, তারপর আমরা দেখি,
তারপরে চলে যাই আমরা বেস্ট সিরাম, এটা হচ্ছে বায়ু, হ্যাঁ বায়ু সিরাম, খুবই ভালো।
ওকে, সিরাম, বায়ো সিরাম, এটার সাথে তো মনে একটা সাবানও আছে।
এটার ভিতরে একটা সাবান থাকে, জি এটার ভিতরে সাবান থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার বেস্ট বড় করবে, টাইটিং করবে, বেস্টটা হোয়াইটিংয়েও কাজ করে। যাদের বেস্ট অনেকে আছে বেবি হওয়ার পরে বেস্টটার ফাটা ফাটা ধরে, ফাটা ফাটা যায়, বেস্টটাকে অন্যরকম চেগি হয়ে যায়, এটা বেস্টটাকে টান টান করে বেস্টটা স্ট্রং করবে এবং বড় করবে, টাইট করবে, ঠিক আছে?
হুম হুম,
বেস্টটা সুন্দর গোল শেপ আসবে।
ওকে, প্রাইস কিরকম?
এইভাবে চারটা স্টাফে ইউজ করতে হয়, ঠিক আছে?
ওকে,
খুবই ভালো। এটার প্রাইস হচ্ছে ভাই আপনার 1250 টাকা করে, 1250 টাকা করে।
1250
যদি এটা ইউজ করতে হবে দুইটা, দুইটা ইউজ করলে এনাফ একজন মাসে।
দুইটা।
দুইটা যদি একসাথে নেন ডেলিভারি চার্জ ফ্রি, সাথে একটা করে সাবান ফ্রি পেয়ে যাবেন।
ওকে, একটা তো সাবান আছে, আবার সাবান ফ্রি।
সাবান আবার, হ্যাঁ এটা তো ভাই সবগুলোর সাথেই পাবেন, ঠিক আছে?
ওকে, সাবান ফ্রি।
একটা করে সাবান ফ্রি, এটা দুইটা ব্যবহার করতে হবে, দুইটা।
ওকে ওকে, তে ব্রেস্টের আইটেম আরেকটা আছে।
তারপরে আবার আরেকটা আছে বেস্টের জন্য, যারা একটু ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন, এগুলা প্রবাসী ভাইয়াদের বেশি আকর্ষণ, তারা চায় ভালো মানের একটু।
হুম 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 হুম, পালমার নাকি?
জি এটা হচ্ছে পালমার ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার ইউএস এর একটা প্রোডাক্ট, হ্যাঁ মেড ইন ইউএস এর একটা প্রোডাক্ট, খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, ঠিক আছে?
পালমার ব্র্যান্ডের, ইউএস এর না? ওকে, ইউএস না ইউকে? ও ইউএসও দেওয়া আছে, ইউকেও, মানে ফর্মুলা বিভিন্ন কান্ট্রির, ইউকের।
এটা হচ্ছে ইউএসএ এই যে মেড ইন ইউএসএ, খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এটা বেস্টটাকে আপনার শুধু স্ট্রং করবে। যারা চাচ্ছেন বেস্টটাকে স্ট্রং করার জন্য, অনেকে আছে বেবি হওয়ার পরে বেস্টটা লুজ হয়ে যায়, চেকি হয়ে যায়, বেস্টটা ছড়ে যায়, তারা চাচ্ছেন বেস্টটাকে সুন্দর এখন আগের মতো স্ট্রং করার জন্য, তারা এটা ইউজ করতে পারেন।
ওকে, টাইট। হুম হুম ওকে ওকে
এটা শুধু বেস্ট স্ট্রং করবে। এটা হচ্ছে আপনার কোলাজিন অ্যাস অ্যান্ড শিও বাটা, যেটা শরীরের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। শিও বাটা এক নামে সবাই চিনে, কি কার্যকারিতা।
ওকে, প্রাইস কিরকম?
এটা বেস্টটাকে আপনার শুধু স্ট্রং করবে। এটার প্রাইস হচ্ছে ভাই আপনার 1150 টাকা করে, 1150।
1150। ওকে, তো বেস্টের আইটেম শেষ, এখন আমরা চলে আসি
এগুলো আমাদের চলে গেল বেস্ট আইটেম সব শেষ। এবার আমরা চলে যাব আপুদের জন্য একটু আকর্ষণীয় করার জন্য, ব্যাক সাইড যাওয়ার জন্য, জামা কাপড় পরলে ফিট হয় না, শরীরে কোনো কিছু এমএস পান না, তাদের জন্য।
ব্যাক সাইড আকর্ষণীয় করার জন্য। হুম হুম
এটা হচ্ছে আপনার হিপ হপ ওলে প্লাসের, ঠিক আছে, যেটা বেস্ট ক্রিম দেখাচ্ছিলাম ওলে প্লাসের সেমই, হ্যাঁ একই ব্র্যান্ডের, জি ভাই একই ব্র্যান্ডের থাইল্যান্ডি প্রোডাক্ট।
ওকে ওকে, অলিভ প্লাসের এই একই ব্র্যান্ডের নাকি? আচ্ছা, থাইল্যান্ডের।
এটা আপনার হিপটাকে বড় করবে, প্লাস আপনার গোল করবে, প্লাস আকর্ষণীয় করবে, দেখতে সুন্দর লাগবে, ঠিক আছে।
হুম হুম ওকে ওকে,
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 750 টাকা করে, সেম প্রাইসে 750 টাকা করে।
750 টাকা। আচ্ছা, এটা মাসাজ করবে কিভাবে?
এটা আপনার প্রতিদিন রাত্রে হালকা কুসুম গরম পানি করে নিচের দিক থেকে না, উপর দিক থেকে নিচের দিকে, কোমরের উপর দিক থেকে নিচের দিকে ভালো করে ম্যাসাজ করবে ক্রিমটা লাগায়, ঠিক আছে।
নিচে থেকে উপর দিকে নাকি? ও, উপর থেকে নিচের দিকে। ওকে,
এটার সাথে প্রত্যেকটার সাথে একটা করে সাবান গিফট পেয়ে যাবেন, ঠিক আছে।
সাবান গিফট। ওকে, এটা কি সেম সাবান না অন্য সাবান?
এটা তিনটা ইউজ করতে হবে, তিনটার দাম পড়বে আপনার, চাইলে অন্য সাবানও নিতে পারবেন, এটাও ইউজ করতে পারবেন, সমস্যা নাই, বেস্টেরটাও ইউজ করতে পারবেন, সমস্যা নাই, এটা সব জায়গায় ইউজ করতে পারবেন, ঠিক আছে।
এটা ব্রেস্টে ইউজ করলেন, সমস্যা নেই। ওকে
এটার প্রাইস 750 টাকা, তিনটা নিলে 2000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, সাথে একটা সাবান ফ্রি।
ওকে, তারপর ইগনেট।
তারপরে একটা আছে আপনার ইগনাইট ব্র্যান্ডের, ঠিক আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ড, খুবই ভালো, খুবই পপুলার।
ওকে,
এটা হিপটাকে বড় করবে, প্লাস এটা আকর্ষণীয় করবে, আর আপনার একদম টাইট করবে, ঝুলবে না, ঠিক আছে।
হুম হুম ওকে,
এগুলোর প্রাইস হচ্ছে 650 টাকা করে, তিনটা ব্যবহার করতে হবে, তিনটা একসাথে নিয়ে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে।
650। ওকে,
তারপরে আরেকটা আছে সবচেয়ে হাই কোয়ালিটি ব্র্যান্ড স্টিক মার্কস।
তাহলে আমরা এখন স্ট্রেচ মার্কে চলে আসি।
হ্যাঁ, এবার চলে যাবো স্টিক মার্কসের তিনটা আইটেম।
ফাটা দাগ, এটা তো শুধু বেবি হয়েছে তারাই ইউজ করতে পারবে না, সবাই ইউজ করতে পারবে।
যারা না এটা সবাই ইউজ করতে পারবেন, অনেক আছে মোটা হওয়ার পরে আপনার স্টিক মার্কস পরে, আবার অনেকের আছে এমনি স্টিক মার্কস পরে যায় বেবি।
হুম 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 হুম
এটা হচ্ছে আপনার পালমিক্স ব্র্যান্ডের, হ্যাঁ পালমার, এই যে ব্র্যান্ডের আপনার বেস্ট ক্রিমটা দেখাচ্ছিলাম এই ব্র্যান্ডেরই, ঠিক আছে, ইউএসএ অ্যান্ড ইউকের প্রোডাক্ট।
পালমার, এই যে একই ব্র্যান্ডের নাকি ব্রেস্টের? আচ্ছা, ইউএস এবং ইউকের ফর্মুলা মিলিয়ে।
এটা হচ্ছে কোলাজিন এসএন অর্গান অয়েল আর হচ্ছে সিও বাটার, চারটা ফ্লেভার দিয়ে তৈরি।
ওকে,
এটা যাদের বেবি হওয়ার পরে আবার এমনি নর্মালি হাতে গাড়ের সব জায়গায় ফাটা দাগ রিমুভ করার জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
হুম হুম ওকে, প্রাইস কিরকম এটা?
এগুলো হচ্ছে প্রাইস দিচ্ছে আপনার 1350 টাকা, এটার প্রাইস 1350 টাকা।
1350 টাকা। এরকম কয়টা ইউজ করতে হবে?
এটা দুইটা ইউজ করলে হবে ভাই, দুইটা ইউজ করলে এনাফ, ঠিক আছে।
দুইটা ইউজ করলে এনাফ। ওকে, তারপর হলো মেলাও, এটাও প্রচুর ভাইরাল।
আর একটা আছে আপনার মেলাও ব্র্যান্ডের স্টিক মার্কস, এটাও প্রচুর ভাইরাল, ঠিক আছে।
ওকে, হুম হুম প্রাইস কিরকম এটার?
এটা হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট, এটা হচ্ছে চায়নাটা, এটার প্রাইস দিচ্ছে অনলি 1050 টাকা করে, 1050।
1050 টাকা।
এরকম দুইটা করে ইউজ করতে হবে, দুই থেকে তিনটা, হ্যাঁ।
প্রত্যেকটা এরকম 2 থেকে 3টা ইউজ করতে হবে। আচ্ছা, তারপরে ইগনেট।
তারপরে একটা আছে আপনার ইগনাইট ব্র্যান্ডের, ঠিক আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট স্টেক মার্কস, ঠিক আছে।
ওকে ওকে,
এটার প্রাইস হচ্ছে অনলি 650 টাকা করে, ঠিক আছে।
650। আচ্ছা, আরেকটা না ওয়েল আছে, যে বায়ো ওয়েল
আর একটা বায়ু অয়েল টাইপের আছে, হ্যাঁ ওটাও চাইলে নিতে পারেন, সমস্যা নাই, ওটা দেওয়া যাবে।
আছে এখন?
স্টক শেষ, এখন স্টক শেষ হয়ে গেছে, তো নেক্সট চলে আসবে।
আচ্ছা, শেষ না? আচ্ছা, দেওয়া যাবে, ওইটা ওয়েলটাও নিয়ে নেবেন।
যদি অয়েলটা চান সামনের সপ্তাহে চলে আসবে, নিতে পারবেন।
আর ভিউয়ার্স, আমরা বারবারই বলি, এখান থেকে যে প্রোডাক্টটা ইউজ করেন না কেন অবশ্যই কিন্তু সাবান দিয়ে আগে ওয়াশ করে, মানে হালকা কুসুম গরম পানি দিয়ে ওয়াশ করে তারপর এগুলো অ্যাপ্লাই করবেন।
হ্যাঁ, সাবান দিয়ে ওয়াশ করে ধুয়ে নিতে হয়,
এখান থেকে এটা তাহলে দ্রুত রেজাল্টটা পাবেন।
এগুলো ইউজ করলে ভালো রেজাল্ট পেয়ে যাবেন, দ্রুত রেজাল্ট পাবেন।
আর মিনিমাম 2 থেকে 3টা ইউজ করতে হবে।
আর জি,
কেউ কিন্তু দুইটাতেও হয়ে যায়, কেউ কিন্তু তিনটা চারটা, স্কিনের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ, তো এর জন্য প্রত্যেকটার সাথে আপুদের জন্য আর সাবান এক্সট্রা কিনা লাগবে না।
হ্যাঁ,
আপনারা যদি ফুল প্যাকেজ নিয়ে নেন, ফুল প্যাকেজ নেন তাহলে ডেলিভারি চার্জও ফ্রি, সাবানও ফ্রি পেয়ে যাবেন।
ডেলিভারি চার্জ ফ্রি, সাবানও একটা গিফট।
আপুদের রিকোয়েস্টে দিয়ে দিলাম একদম।
তো ঠিক আছে, যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, হাতে প্রোডাক্ট পেয়ে।
স্ক্রিনশট পেয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারেন, খালি অর্ডার করার জন্য ওই প্রোডাক্টের থেকে 100 টাকা অ্যাডভান্স করবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।